আচ্ছা, তুমি এত সুন্দর করে কথা বলো কি করে বলো তো? কি সুন্দর করে বললাম? জানো, আজকাল আমার এক অসুখ হয়েছে। কি অসুখ? তুমি অসুখ। তুমি পাশে থাকলে কি হতো, কেমন করতে এই অসুখে? বাব্বা, এত প্রেম, আগে তো কেউ বলেনি। আগে তুমি আমার মতো কাউকে পাওনি তাই। আচ্ছা রাখি, বাবুকে খাওয়াতে হবে। আর আমাকে? আমাকে কিছু খাওয়াবে না? কি খাবে? দেবে সত্যি? হুম। তখনই কলিং বেল বেজে উঠল, সজীব এসে গেছে। এই রাখলাম, সজীব এসে গেছে। উফ, এই তোমার জামাইটা বাসায় না আসলে তুমি আমার থাকতে সারা রাত। আহা, এত ভালোবাসা! কি প্রমাণ লাগবে বলো? দূর, আমি জানি। আচ্ছা রাখছি। এই রাতে অনলাইন এসো কিন্তু। তাড়াতাড়ি দরজা খুললাম। সজীব চোখ মুখ সপ্তম আকাশে তুলে বলল, এতক্ষণ লাগে দরজা খুলতে? বাথরুমে ছিলাম। সারাদিন খাও আর বাথরুম করো, আর কিছু আছে তোমার কাজ? এইভাবে বলছো কেন? সারাদিনের কাজ কি তুমি করে দিয়ে যাও? তখন শাশুড়ি এসে বলল, আহা, মুখে মুখে এত তর্ক করো কেন? ছেলেটা এতক্ষণে অফিস থেকে এলো। আর কথা বাড়ালাম না। ও ফ্রেশ হয়ে আস্তে আস্তে ভাত বাড়লাম, রিধিকে খাইয়ে দিলাম, মাও খেয়ে নিয়েছে। সজীব টিভি দেখছে, ওকে ডাকলাম, এইখানে দিয়ে যাও ভাতটা, খবর দেখি। আমি ভাত দিয়ে এসে টেবিলে বসলাম। সারাদিন পর অফিস থেকে এসে আমার সাথে 5 মিনিটও কথা থাকে না তার। এখন ক্লান্ত হয়ে গেছি, আর অভিযোগ করি না। আমি মোবাইলটা হাতে নিয়ে রনিকে নক দিলাম, খেয়েছো? আমি খাচ্ছি। জামাই কোথায়? সে টিভি দেখছে আর খাচ্ছে, আমি একা। ইস, এমন বউ থাকলে কেউ তাকে না দেখে টিভি দেখে? আমি হলে তো বাইরে থেকে এসে সারাক্ষণ তোমাকে সামনে বসিয়ে রাখতাম। আচ্ছা, পরে নক দিচ্ছি। আমি সব কিছু গুছিয়ে রুমে যাওয়ার আগে সজীব ঘুমিয়ে পড়েছে। রনিকে আবার নক দিলাম। ওর সাথে অনেকক্ষণ কথা বললাম। ও শেষে খুব আবদার করলো একটা ছবি দেওয়ার জন্য, দিলাম। বলল বুকটা খুলে একটা ছবি দেওয়ার জন্য, প্লিজ প্লিজ বলতে বলতে দিলাম। এত প্রশংসা করলো, কিন্তু সজীবের সাথে আমার বিয়ে 8 বছরের, সে কখনো আমার এত প্রশংসা করতো না। তারপরেও ভালোবেসেছি, ভীষণ রকম ভালোবেসেছি। এত বছর মানিয়ে নিয়েছি। একটা সময় সব দায় দায়িত্ব আর নিজেকে হারিয়ে ফেলে এত বেশি একা হয়ে গেছি। রনির কাছে নিজের সব ভালো লাগা ঢেলে দিলাম। ছেলেটা আমার এত ভালোবাসে, ও না থাকলে মনে হয় মরেই যেতাম। কিছুদিন পর সজীবের কাছে ধরা পড়ে গেলাম। ও আমার মোবাইল নিয়ে নিল। আমাকে অনেক কথা শোনালেও কাউকে কিছু বলেনি। আবার কিছুদিন পর মোবাইল ফেরত দিলে আমি আবার রনির সাথে কথা বলা শুরু করলাম, তবে খুব সাবধানে।
আজকাল খুব ইচ্ছে হয় সব ছেড়ে ওর কাছে চলে যাই। এই একঘেয়ে জীবন আর ভালো লাগে না। একদিন খুব খারাপ লাগছে, জ্বর আসছে, তার উপর মেহমান, সব করলাম, কিন্তু সজীব শুধু বলল ঔষধ খেয়ে নাও, কিন্তু রনি পাগলের মতো করছে। কিছুদিন পর সজীবের কাছে আমার কিছু খারাপ ছবি এলো। আমি এইসব রনিকে দিয়েছিলাম, কিন্তু ও এইটা করতে পারে না, আমার বিশ্বাসও হয় না। ও বলল ওর আইডি হ্যাক হয়েছে। আমি জানতাম, আমি ওকে বিশ্বাস করি। সজীবের সাথে ভীষণ ঝগড়া লাগলো একদিন ওর মাকে নিয়ে। আমাকে মারতে আসলে খুব বেশি কষ্ট পেয়েছিলাম। ঠিক করে নিলাম আর থাকবো না ওর সাথে। ঘর থেকে বের হয়ে গেলাম, রিধিকে সাথে নিলাম। ও ছাড়া তো বাঁচতে পারবো না। রনি খুব দেখতে চাইতো রিধিকে, শুধু বলতো এই মেয়েটা ওর হতে পারতো। তাই সব ছেড়ে মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। রনিকে ফোন দিলাম দেখা করব। এখন কিছু না বলে সারপ্রাইজ দেব ওকে। রনি, আমি সব ছেড়ে চলে এসেছি তোমার কাছে। আমি কিচ্ছু জানি না, তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো। এখন আমি তোমাকে কোথায় নেব? প্লিজ পাগলামি করো না। আমি আর ফিরতে পারবো না। তুমি আমাকে ভালোবাসো না, তুমি যেখানে রাখবে আমি সেখানে থাকবো। অনেক চিন্তা ভাবনা করে রনি আমাকে ওর এক ফ্রেন্ডের বাসায় নিয়ে গেল। ওখানে থাকলাম। আমার মোবাইল বন্ধ করে রেখেছি। রিধিকে ঘুম পাড়িয়ে রাতে ওর কাছে নিজেকে সঁপে দিলাম। এইভাবে 3-4 দিন বেশ ভালোই কাটালাম। ওকে মেয়ের জন্য এটা ওটা এনে দিতে বলছি, এনে দিচ্ছে, কিন্তু ওর বন্ধুর বউ আর থাকতে দিতে চায় না। ওকে বললাম, তোমাদের ঘরে কখন তুলবে? ও পানি খেতে গিয়ে ফিক করে হেসে দিল, আমার ঘরে মা পিটিয়ে লাশ বানিয়ে দেবে বাচ্চা শুদ্ধ বউ নিলে। মানে মানে কি? আমরা কোথায় থাকবো? আমার পরিচয় কি তোমার কাছে? ও কিছু না বলে বের হয়ে গেল। সেদিন আর এলো না। এইদিকে রনির বন্ধুর বউ আর আমাদের খাবার দিচ্ছে না। আমি না হয় পারলাম, আমার মেয়েটা তো পারছে না। ওর কথা আসলেই খেয়াল করিনি এতদিন। ওকে খুব কাহিল দেখাচ্ছে। কোনো মতে একটা নুডলস এনে বানিয়ে খাওয়ালাম। সজীব হলে এতক্ষণে অনেক বকা দিয়ে ফেলতো মেয়েকে না খাইয়ে রাখার জন্য। আমি কি ভুল করছি? না না, রনি আমায় প্রচণ্ড ভালোবাসে, আমি জানি। ওকে আমি অবিশ্বাস করতে পারবো না।
2 দিন পর এসে আমাকে আর একটা বাসায় নিয়ে গেল, সাবলেট, নিজেদের রান্না করে খেতে হবে। আমি তো ভীষণ খুশি, কিন্তু রনিকে খুব বিরক্ত লাগছে। রাতে বিরিয়ানি খেলাম পরের দিনও, কিন্তু রিধি খাচ্ছে না। ওর জন্য খাবার আনতে বললাম, আনে না। বললাম ওর বাপ হলে এতক্ষণে তো পাগল হয়ে যেত। রনি যা বলল আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি অন্য কারো পাপ পালতে পারবো না। কি?
আমার মেয়ে পাপ। আরে জামাই এত ভালো, তা এসেছো কেন আমার কাছে? অনেকক্ষণ কথা কাটাকাটি হলো, মাত্র 4 দিনে এই রূপ। শেষে আবার সরি বলে জড়িয়ে ধরলো। রাতে কাছে ডাকছে। আমি বললাম ভালো লাগছে না। সে কোনো কথা শুনছে না। আমার সত্যিই ঘৃণা লাগছিল। সজীব কখনো আমায় জোর করেনি। এই কথা ওকে বলতেই সে আমার মুখে সজোরে একটা থাপ্পড় মারল। এত জামাই জামাই করলে আসছিস কেন শরীরের বিষ মিটাতে? তখন রিধি উঠে গেল। আমি ওকে বুকে চেপে ধরে সারা রাত বসে রইলাম। এইটা কে? নিজেকে এত ঘৃণা লাগছিল। রিধি এতদিন ধরে বারবার বলছিল বাড়ি ফিরে যাবে, বাবার কাছে যাবে। আজ আবার বলায় মোবাইল খুলে সজীবকে ফোন দিলাম। অনেকবার রিং হওয়ার পর সজীব ফোন ধরল। ও খুব শান্ত গলায় বলল, বাসায় আসতে চাও? চলে এসো, আমি বাসায় আছি। আমি রিধিকে নিয়ে বাসার কাছাকাছি যেতে সবাই আমার দিকে অদ্ভুত চোখে তাকাচ্ছে, কেউ কেউ মুখ টিপে হাসছে। আসলে আমার মাথায় ছিল না আমি চলে যাওয়ার পর এইখানে কি হতে পারে। সজীব দরজায় দাঁড়িয়েছিল। ওকে দেখে রিধি দৌড়ে ওর কোলে উঠে ওকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। আমি দাঁড়িয়ে রইলাম। সজীব আমার দিকে তাকিয়ে বলল, অতসী তুমি কি কিছু বলবে? দাঁড়িয়ে আছো যে? আমি ইশারায় ভিতরের দিকে দেখালাম। ও বলল, তুমি ভাবলে কিভাবে আমি তোমার মতো রাস্তায় নামা মানুষকে ঘরে তুলব? সজীব, আমি ভুল কিছু বলছি না অতসী। তুমি কি ভেবেছ তুমি আমাদের মান সম্মান নষ্ট করে অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গিয়ে রাত কাটিয়ে বাসায় আসবে আর আমি তোমাকে মেনে নেব? এতদিন তোমার সব অন্যায় মেনে চুপ ছিলাম, তাই ভেবেছ কি আবারও মেনে নেব? এইখানে তোমার বাবা মাও আছে, তাদের জিজ্ঞেস করো তারা তোমায় মেনে নেবে কি। আমি উকি মেরে দেখলাম বাবা সোফায় বসে আছে মুখে হাত দিয়ে, মা অন্যদিকে ফিরে আছে, সবাই আছে এখানে। আমি আসলে তোমার কোনো কিছুই শুনতে চাই না আমি আর। তুমি ঘরের ভিতরে করেছো, আমি সাবধান করেছি, চেষ্টা করেছি তোমাকে বোঝানোর। এই দুনিয়া এত সহজ নয়। তুমি আমাকে ধোকা দিয়েছো, তুমি অন্য ছেলের সাথে দিনের পর দিন কথা বলেছ, ছবি পাঠিয়েছো। সে ছেলে আমার কাছে ছবি পাঠিয়ে টাকা দাবি করে। আমি টাকা দিয়ে চুপ করিয়ে রেখেছি, কাউকে জানতেও দেইনি। শুধু তুমি আমার বউ বলে, আমার সংসারের মান সম্মানের কথা ভেবে। আর তুমি মা বাবার সামনে এইসব বলছো? তোমার মা বাবাকে এর চেয়েও বেশি সহ্য করতে হচ্ছে। আমি কখনো কাউকে জানাইনি। যত সহজে তোমরা মেয়েরা স্বামীর বদনাম করো, আমরা ছেলেরা পারি না। মনে হয় যেন নিজের গায়ে কাদা ছিটবে, কিন্তু নিজের বউয়ের ছবি অন্য ছেলের কাছে দেখলে একটা পুরুষের উপর কীরকম মানসিক ট্রমা যেতে পারে, সে তোমার চিন্তার বাইরে। আমি তোমাকে ভীষণ ভালোবাসতাম অতসী, লোক দেখানো মিষ্টি কথা বলতে পারতাম না, কাজের চাপে খিটখিটে থাকতাম। তা সারাদিন ঘরে থেকে তোমরা বুঝবে না। সব দিয়েছি যতটুকু সাধ্য, শুধু বউ বাচ্চার কথা চিন্তা করে গাধার মতো দিনরাত কাজ করেছি। আর তুমি, তোমার মতো মেয়ে মানুষের কোনো জায়গা নেই আমার ঘরে। দেখলাম মা বাবা কিছু বলছে না, তাদের হয়তো ঘৃণা লাগছে। আমি কেউ নই। রিধিকে নিতে গেলে রিধি ওর বাবাকে আরও জোরে জড়িয়ে ধরে। আমি আবার ফিরে যাই সেই ঘরে। রনি রাতে আসে, এসে শরীরের দিকে হাত বাড়ায়। জানতে চাই না কেমন আছি। আমি না চাইলেও ও জোরের কাছে টিকতে পারি না। নিজেকে এত তুচ্ছ আর ঘৃণ্য লাগছিল। এই ছেলেকে ভালোবেসে আমার সাজানো ঘর ছেড়ে এসেছি। আমার কথা ছিল আমার ঘরের শেষ কথা, আমি সিদ্ধান্ত নিতাম, সম্মান ছিল। এখন আমি কি? কিচ্ছু না, আমার কোনো মূল্য নেই। এইভাবে যেন দিন দিন জীবন্ত লাশ হয়ে যাচ্ছিলাম। রনি রাতে আসে, কখনো দিনে, এসেই হাত বাড়ায়। আগের মতো কোনো কথা নেই, নেই কোনো ভালোবাসার কথা, নেই কোনো প্রশংসা, ভুবন ভোলানো কোনো স্বপ্ন নেই, নেই বারবার প্রমাণ করতে চাওয়া ভালোবাসা। ওকে এখন এসব বললে খুব বিচ্ছিরিভাবে হাসে আর বলে, আরে ভালোবাসি বলেই তো এখনো ঘরে রাখছি তোরে, নিজে একা মিটাচ্ছি তোর জ্বালা, না হলে এখানে ব্যবসা বসাতাম। কথাগুলো এখন গা সওয়া হয়ে গেছে। খুব বাজেভাবে গালাগালি করে, বারবার বুঝিয়ে দেয় আমি ঘর পালানো। এইসব আমাকে শুনতেই হবে। আমি না হয় আমার অপরাধের শাস্তি ভোগ করছি, কিন্তু কি দরকার ছিল আমায় যখন ভালোই বাসো না তখন এইসব অভিনয়ের? উত্তরে ও বলে, ভেবেছি বিবাহিত মেয়েদের সাথে প্রেম করলে কোনো রিস্ক নেই, বিয়ের জন্য চাপ দেবে না, ইচ্ছে মতো মজা নেওয়া যাবে। আমি অবাক হয়ে গেলাম। জানি না কত দিন গেল, কত মাস গেল। রনি কোনো দিন আসে, কোনো দিন আসে না। মাঝে মধ্যে 3-4 দিন খায়ও না, বাইরেও বের হতে পারি না, তালা মেরে যায়। একদিন ওর সীমা পার করে ফেললো, ওর সাথে আরও 4-5 জন বন্ধু নিয়ে এলো। জীবনটা যেন শেষ হয়ে গেল আমার। এরপর আবার অনেক দিন এলো না। মাঝে মধ্যে যাদের বাসায় সাবলেট থাকি তারা খাবার দিয়ে গেল। ওনার কাছে চাবি নিলাম রুমের। সেদিন রনি এলো, এসেই বলল, আমার বিয়ে, 7 দিন আসবো না, সমস্যা হলে বলো, আমার একটা বন্ধুকে পাঠিয়ে দেবো, সেই মজা পাবে। আমি বললাম, তুমি আর আসবে না? ও মা, আসবো না কেন, আমি তো তোমাকে ভালোবাসি। তুমি কি জামাই থাকা সত্ত্বেও আমায় কম ভালোবেসেছো?
আমি নিজেকে প্রস্তুত করলাম, আজ রনির বিয়ে। সে 2 দিন ধরে আসছে না। ভাবিটা দরজা খুলে দিল। আমি অনেকদিন পর বের হলাম, কিন্তু যাব কোথায়? বাপের বাড়ি গেলাম। সেখানে গিয়ে দেখি দরজায় তালা ঝুলছে, কেউ নেই, আশেপাশে কেউ নেই। নিচের তলায় এক বুড়ি পান খাচ্ছিল, আগে দেখিনি। ওনাকে জিজ্ঞেস করতেই উনি বলল, ওরা নেই, পালাইছে সব। অমন মেয়ে পেটে ধরলে এমনই হয়, জামাই থাকতে অন্য পোলার লগে ভাগছে মেয়ে, তাই সবাই কথা শোনাতো। মা কত কইতো, মেয়ের রাজার কাছে বিয়ে না দিলেও রাজরানী আমার মাইয়া। সেই মেয়ে পালাইছে, বাপটা 3বার স্ট্রোক করছে। মায়ের চরিত্র লইয়া প্রশ্ন উঠত, মায়েও নাকি বিষ খাইছিল একবার। বোন একটারে বিয়ে দিছে, হেরেও পাঠাই দিছে শ্বশুরবাড়ি থেকে। ভাইয়ের চাকরি গেছে। শেষবার বাপটারে হাসপাতালে নিল, আর কেউ বাসায় আসে নাই, জানি না কই গেছে। এইসব আজকালকার মাইয়াগো শরীরে এত বিষ। আমাগো জামাই মারতে মারতে মারি ফেলতো, হাউড়ি মারতো, ননদ মারতো। আমরা তো জামাইয়ের ভিটা সারি পালাই না, কামড়াইয়া পইরা রইছি। দেখো আজ মান সম্মান লইয়া বাচ্চা আছি। আরও অনেক কথা বলছে বুড়ি। আমি বের হয়ে গেলাম। আমি এতদিন চিন্তাও করিনি আমার একটা ভুল সিদ্ধান্ত পুরো পরিবারের উপর কেমনভাবে পড়েছে। সব শেষ করে দিলাম। রিধির স্কুল ছুটি হবে এখন, ওর কাছে গেলাম। ও যদি মায়ের কাছে ফিরে আসে আবার জীবনটা নতুন করে শুরু করব। মেয়েটা আমাকে ছাড়া কেমন আছে কে জানে। রিধির স্কুলের সামনে ওকে পেয়ে গেলাম। ওর কাছে যেতেই ও সরে গেল। মায়ের কাছে আসবি না? আমার মা মরে গেছে, নিহা আন্টি আমার মা। সজীব আবার বিয়ে করেছে নিহাকে? মাকে ছাড়া ভালো আছিস? তুমি ভালো থাকলেই তো হলো, আমাদের ভালো আবার চিন্তা করো নাকি তুমি? খুব কথা শিখে গেছিস না, বড় হয়ে গেছিস। যাদের মা পালিয়ে যায় তাদের তাড়াতাড়ি বড় হয়ে যেতে হয়। মেয়ের মুখে এমন কথা শুনে আমার গলা আটকে যাচ্ছে। তখন গাড়ি আসায় ও গাড়িতে উঠে যায়। ওড়না দেখা যাচ্ছে, নিশ্চয়ই নিহার। আমি গাড়ির পিছনে আবার দৌড় মারলাম। গাড়ি থেমে গেল। আমি মুখ বাড়িয়ে কথা বলতে গেলে রিধি আমার মুখে থুতু মারে। আমার দুনিয়া যেন তখন দুভাগ হয়ে গেল। একে আমি পেটে ধরেছি। ভিতর থেকে কেউ ওকে টেনে ধরল। গাড়ি আবার চলা শুরু করেছে। রিধি মুখ বের করে বলল, তোমার কারণে আমার দাদু মারা গেছে, বলেই আবার থুতু মারল। কি বাবা? আমার জন্য বাবা মারা গেছে? মেরে ফেললাম আমি আমার বাবাকে। কতক্ষণ পড়ে রইলাম জানি না, তবে আবার উঠে দাঁড়ালাম, বাসায় গেলাম। আজ শেষ সব।
সেদিন রনি যখন শরীর নিয়ে মত্ত, তখন ভিডিও বসিয়ে রেখেছিলাম, সে জানতো না। এতদিন যা দেখিয়ে আমার ভয় লাগিয়েছে, আজ তার জন্য কাজে লাগাবো। ছেড়ে দিলাম নেটে। আজ ওর বিয়ে, সব শখ মিটে যাবে। কিছুক্ষণ পর ছড়িয়ে যাবে সারা দেশে। সে ভিডিওতে আমাকেও দেখা যাবে। রনিকে ফোনে বললাম, আমি যদি তোমার বউকে সব বলে দিই? সে বলল, তাহলে তোকে আমি খুন করে ফেলবো। সত্যিই খুন করে ফেলবে সে আমায়। আমি আস্তে আস্তে ঝুলে পড়লাম শাড়ি বেঁধে। সব ঝাপসা হয়ে আসছে। আমি নিজে নিজে মনে একটা চিঠি লিখছি। রেখে যাব না কোনো নোটে, যাতে বলা যায় এটা সুসাইড, এটা খুন, যার শাস্তি পাবে রনি। তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ আমি রেখে যাচ্ছি। আমি লিখতে শুরু করলাম, প্রিয় আমার স্বামী, আমি আজ আমার শাস্তি পাচ্ছি, কিন্তু একটা প্রশ্ন ছিল, আমার এই পরিণতির জন্য তুমিও যে ভীষণভাবে দায়ী। কেন স্বামী হয়ে ভুলে যাও বউয়েরও কিছু চাওয়া থাকে, একটু অতিরিক্ত মনোযোগ পাওয়ার ইচ্ছে করে, প্রেমিকের মতো শাড়ির ভাঁজে চিঠি পেতে ইচ্ছে করে, ইচ্ছে করে তোমার মুখে প্রশংসা শুনতে। কেন শুধু দায়িত্বের ভিড়ে একা করে দাও? প্রিয় প্রেমিক, কেন আসো স্বামীর অপূরণ ইচ্ছেগুলোকে জাগিয়ে দিতে? কেন বলো তোমার মূল্য সে বোঝে না, আমি হলে এমন করতাম অমন করতাম। কেন অন্যের স্ত্রীর শরীর দেখতে চেয়ে তাকে আবার মাগি বানাও? কেন স্বপ্ন দেখাও অন্যের সংসারে থাকা বউকে? তখন লজ্জা করে না? বের করে এনে কেন বাজারের বেশ্যা বানিয়ে তোলো? আমি তো শরীর চাইনি, একটু ভালোবাসা চেয়েছিলাম, ছোট ছোট ইচ্ছে পূর্ণ হোক চেয়েছিলাম। তারপরেও মেয়ে হওয়াতে সব দোষ আমার, পুরুষদের কোনো দোষ থাকতে নেই। আমি পাপ করেছি তাই আমার এই পরিণতি। সবাই বলবে এমন মেয়ের তো এমনই হওয়া উচিত, এমন মেয়েদের তো এমন শিক্ষাই হওয়া উচিত। সত্যিই হওয়া উচিত, যাতে অন্য মেয়েরা এইসব মুখোশধারী জানোয়ারদের ফাঁদে না পড়ে। যারা বিবাহিত মেয়েদের প্রেমের স্বপ্ন দেখায় তাদের পিছনে যে এই একই চেহারায় লুকিয়ে থাকে। আর কিছু লিখতে পারছি না। জানালা দিয়ে হালকা বাতাস এসে দুলিয়ে দিচ্ছে আমায়। আমার শাড়ির আঁচল দুলছে, পা দুলছে, আমি ডুবছি তো ডুবছি। হঠাৎ একটা আলোর ঝটকায় ধাঁধিয়ে দিচ্ছে আমার চোখ। আমি দুলছি দুলছি। এটাই আমার শেষ পরিণতি। লেখিকা দোলনা বড়ুয়া তৃষা, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।